আমি হয়েছি কি একজন ইয়াং হুজুর, আমি সুদ ঘুষের ওয়াজ করলে ডরাই না। আমি একটা চাকরি গেলে আরেকটা চাকরি আইব, এটা আমি ডরাই না। আমি সে ইয়াং, আমার মানুষে ডরাই তুব। আমি কুরআন হাদিসের কথা তুললা ধরি, বন্ডা আমি করি না। তোরা পাড়াই লিছি রে, সব উচিত কথা কইছে।
কিতা ভাড়াইছেন বলছি তুই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন নে?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আমার অবস্থার কিতা, আমার বিরুদ্ধে যে ওয়াজ লাগাইছ আমি বালা থাকে কেমনে?
আমি আবার কি দেখলাম রে বাবা, শুনছেন?
ঈদুঙ্গা যে ওয়াজটা হলে হারছি নে আমার বিরুদ্ধে।
আমি আপনার বিরুদ্ধে কোনো ওয়াজ করছি না তো, আমি সুদ আর ঘুষের বিরুদ্ধে কথা কইছি, কুরআন হাদিসের কথা কইছি।
সুদ এটা সুদ না, এটা ব্যবসা। চাকরি চুকরি থাকবো নি?
এটা আপনার ইচ্ছা,
থাকতো না চাকরি চুকরি, অতকানি জানি রাখুন।
থাকলে থাকবো, না থাকলে নাই। আমি ও কথা হইমই, কুরআন হাদিসের কথা হইমই। চাকরির ভয় আমি করি না, রিজিকের মালিক আল্লাহ। ইজার চাকরি ছাইরা দিমু, সুদকুর আর ঘুষখোরের আল্লাহ থাকতাম না, যাইমু গা।
তাও জড়িতে কিতা লাগাইছে বেটা, আজকে আমার হইলে একদিনও মকরিলে সুদ ঘুষের বিষয়ে লাগাইছে এটা। আমরা কি বাদ খায় বাঁচতাম নু জড়িতে লাগাইছে, ঠিক নেয়া। ও জোরের বিষয়ে একটা গরম একটা চালান লাগবো, এটা ঠিক নেয়া।
আসসালামু আলাইকুম ভাই, তোমার একটা কথা আসলো, তোমার একটা কথা আসলো।
ওয়ালাইকুম সালাম ভাই, কিতা কথা ভাই?
হুজুরিতে গীতা লাগাইছে, আমরা গ্রাম চললে ফিরে হাইতাম নি।
ইডত তুই বা আমার তো কথা ইডিয়া উজুরিতে কিতা লাগাইছ?
ই দুঙ্গা ওয়াস্টার মধ্যে গীতা হইলো আমার আর তোমার ব্যাপারে।
ইডত তো সুদ ঘুষ লইয়া মাথার দরকার কিতে, চাকরি থাকতো কি না থাকতো, চাকরি কি ডর নাই উজুরের এক জায়গা।
গ্রামের সবাই হয়তো সুদ করার ঘুষ করবা,
আমার তো বেটা এই কথা হয়।
কেমন চলন?
তুমি চিন্তা করিও না ভাই, এটার ব্যবস্থা করতেছি আমরা মিললে একটা কুচা কইরা এরা বাগাই দিমু। এরা রাখলে আমরা রিসি চলতে পারতাম না, গ্রামে চলতে পারতাম না।
গ্রাম এই গ্রাম থেকে বাগাই লাগবো, নাইলে ইমচি ইমচি থেকে ইমচি থেকে আবার ইমচি থেকে আমরা ব্যাপারে ওয়াজ
এটা তো এরে রিসি গ্রাম ওই রাখন যাইতো না, বাগাই দেওয়ান লাগবে, এরা রাখনই যাইতো না।
দি হইব বাগাইছি দি ইটা লয়ে গে ওয়াজ করা লাগাই দিব ইমচি তো
ইডত তো বেটা রাখন যাইতো না, এরে এরা বাগাই দেওয়ান লাগবে।
এটা বাগাই লাগবো। আয় ওখানকে মানুষ দলা হরি দল।
হয় আয়ো।
সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। নাতি কিতা খবর?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তা কিসের জন্য আইলা?
জি আমার দাদা লাগে একটা মিলাদ পড়াইতাম, দৌ হইরে আইতেন একটু
কোন সময় বেটা? আমার তো মিলাদ অভাব নাই, জোরের সময় তোর নাতি পারতাম না, আমার তো মিলাদ তোর প্রতিদিন চারটা পাঁচটা তাহে ওই।
জোরের সময়। আসার সময় যাইন, আবার দেখবেন আবার অন্য মিলাতে যাইন গিয়ে, আবার আপনি তো আবার বড় মিলাদ পেলে যাইন গিয়ে।
আচ্ছা আসরের সময় মনে না না আসরের সময় যাই মনে। হ্যাঁ আচ্ছা দাঁড়াও না, যাও।
জি
মানে কালকে দেখছিলাম না পেন ভিডিও ঘুরে ঘুরান্তের পিছে যাস, আরো যাইবে আর যাইবে আর ইতা করিস না বুঝছো, তে সরম আল্লাহ মারবো বুঝছো, যা।
জি না হুজুর, জি না।
তা উরু তারা বুঝানি লাগে, বুঝা না বলাবেন আপনার মিন্দা ঘুরে ইতা কইতাম রে, ইতা আজে কিতা হইবা আল্লাহ এরা দেয় দান হরুক, আল্লাহ তুমি এরা দেয় দান হর আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা হলো ভাই ইমাম সাহেব, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর?
এই তো আছে আলহামদুলিল্লাহ। এখন আপনার সাথে কিছু জরুরি কথা আসলো আমার।
কিতা কইলা আইন কইলা আইন, সমস্যা নাই।
এখন পর্দা রস করুন ঠিক আছে, এখন খারে মেন হইরা করছুন এটা আমি বুঝছি, ওই দাড়ি তো আর এমনি উঠছে না। আমার ফুরি অল্প বয়স, একটু ঘোরাঘুরি করবো, কলেজে যাইব, রেস্টুরেন্ট ফুলামান দেখাতে ছবি এক দুইটা তুললে স্টোরি দিতে পারে, এটা স্বাভাবিক। এখন তো এটা স্বাভাবিক বিষয়, এটা তো আপনি আমার মেনটেন হইলে কইছেন, এটা তো ঠিক না।
আরে আমি তো আপনারা মেন করে কইছি না, পর্দা করা ফরজ। এভাবে অবাধে নারী পুরুষ কনসার্টে গিয়ে নাটক করো না, রেস্টুরেন্টে গিয়ে ছবি তুলন, ইটা ঠিক নিয়া। আপনি কিতা বুঝান আমারে?
এটা তো স্বাভাবিক বিষয়, এটা এখন তো সোশ্যাল মিডিয়া সবাই এটা চায়, সবাই সব জায়গায় যায়, তো এটা তো স্বাভাবিক।
আমার কথা বুঝুন, পর্দা করা ফরজ, না মানলে খবরে গাছা বুক করে দিবেন। আপনারা মানলে মানুন, না মানলে নাই। আমার কথা আমি কইমই
আচ্ছা, যেটা হইবার বুঝবার বুঝিলিছি আমি। এখন আমি সভাপতির সাথে কথা হয়ে তোমার জানে মনে বেশি দিন আর তাহন লাগছে না মসজিদ গেলাম।
না যায়। এইসব চাকরির ভয় আমি শাকির আলম হরি না। আল্লাহ যথেষ্ট এলেম দিছে, অনেক চাকরির অফার আমি যাই না। ই এলাকার মধ্যে অনেক সুদকুর ঘুষখোর আছে, এরা আল্লাহর প্রতি হেদায়েত দান হরণ লাগবে, এর লেগে আমি রইছি। তাইলে কোন দিন গেলাম নে? আমি শাকির আলম চাকরির ভয় পাই না।
হুজুর আসসালামু আলাইকুম। হুজুর হুজুর ই গাড়ি তিলে হয়ে যায়
ওয়ালাইকুম আসসালাম। আমি তো যাই, আমার তো চাকরি চেয়ারম্যানে মেম্বার আর সভাপতি আর সেক্রেটারি আমার বাইরে দিছে।
আপনারা বাইরে দিছে মসজিদ গিয়া কিতা হই?
জি আমার কোনো দোষ নাই রে বাবা, আমি সুদ ঘুষ সম্পর্কে পর্দা সম্পর্কে ওয়াজ করি অজনের উপরে যা।
ও বুঝছি বুঝছি, তাইলে এরা মনে তোমারে সহ্য হয় না, এরা অন্য মোল্লা আনবো বালা মোল্লা। আপনি কখন যা ভাই
ওই আমি যাই আজমিরগঞ্জে।
উচিত কথা হইলে কোনো মোল্লা রাখে না, মোল্লা অলরেডি ছয় সাতটা পাল্টা নিয়েছে, আপনারা পাল্টাইতেছে, আবার পাল্টাইব, কত পাল্টাইব। তাইলে হুজুর বালা থাকুন, আর
আর সমস্যা না, আমার তো চাকরির অভাব নাই, চাকরি এখন বড় মসজিদের চাকরি পাইমু।
যোগ্যতা থাকলে তো চাকরি পাইবাই নই। আর আমার ফোন দিই হুজুর, তাহলে আপনার তাহলে আপনার অনেক মিস করমু।
আচ্ছা আচ্ছা, আমার নাম্বার তো আমার কাছে আছে। আচ্ছা, আপনারও অনেক মিস করবো। ঠিক আছে হুজুর।
এরকম অনেক কমিটি আছে, তাদের কারণে ভালো ইমাম সাহেবের চাকরি থাকে না।